প্রধানমন্ত্রীর পদে বসে স্বৈরাচার হওয়ার পথ বন্ধ করতে সংবিধানের অন্তত বারোটি অনুচ্ছেদ সংশোধন নিয়ে আলোচনা চলছে। যদিও সংশোধন কোন প্রক্রিয়া হবে এ নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে আইনজীবীদের। কেউ বলছেন নির্বাচিত সংসদ ছাড়া এটি সম্ভব নয়, আবার কারো মতে গণভোটের মাধ্যমেও সংবিধান সংশোধন করতে পারে অন্তর্বর্তী সরকার। আফজাল হোসেনের report.
The Constitution Seventeenth Amendment Bill two thousand eighteen সর্বসম্মতিক্রমে পাশ হলো।
উনিশশো বাহাত্তর সালের পর এখন পর্যন্ত সতেরো বার কাটাছেড়া করা হয় সংবিধান। কখনো সময়ের প্রয়োজনে, কখনো বা রাজনৈতিক উদ্দেশ্যে ক্ষমতাকে পাকাপোক্ত করতে।
দীর্ঘ সময় কিন্তু ইতিমধ্যে আমরা চোদ্দটা বিল পাশ।
অনেকের মতে বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর পদে বসে যে কারো স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ রয়েছে। সে কারণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সংবিধান সংশোধন অথবা পুনর্লিখনের দাবি ওঠে। এই আলোকে গঠিত হয় সংবিধান সংস্কার কমিশনও। আলোচনা চলছে অন্তত বারোটি অনুচ্ছেদে সংশোধনী আনার। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনা নিয়েও চলছে আলোচনা। সিনিয়র আইনজীবীরা বলছেন, মৌলিক কিছু সংশোধনীর দরকার থাকলেও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারলে বর্তমান সংবিধান দিয়েই বৈষম্যহীন সমাজ গঠন সম্ভব।
বাংলাদেশে শুধুমাত্র তা না, ডন কিংয়েও কিন্তু ক্ষমতার প্রেসিডেন্ট আছে। সেখানে প্রেসিডেন্ট ছিল, আমি কিংয়েরও ক্ষমতা আছে, কারণ যখন বিল পাশ হয় তখন প্রেসিডেন্টের কাছে সম্মতির জন্য রাজনৈতিক মানসিকতা এবং পঞ্চদশ সংশোধনীতে যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্ত করার ফলে একদলীয় সরকারকে চিরস্থায়ী করার যে প্রবণতা, মিথ্যা ইলেকশন সাজিয়ে, নির্বাচন সাজিয়ে মানুষকে প্রতারণার মাধ্যমে ক্ষমতায় জোর করে বসে থাকা, এইগুলি হচ্ছে কারণ ছিল এক ব্যক্তির সর্বময় ক্ষমতার অধিকার বিস্তার লাভের জন্যে। আর এই কনস্টিটিউশন সেই ক্ষেত্রে খুব বেশি তাকে সহায়তা করেছে, তাকে দানব বানিয়েছে, এটা আমি মনে করি না।
গণতান্ত্রিক ব্যবস্থাকে যদি সর্বত্রভাবে সংবিধানে বলবৎ করা যায় এবং সেই অনুযায়ী যদি কার্যকরণ করা যায়, তখন কোনোভাবেই একনায়কতন্ত্র সরকারের জন্ম হতে পারে না। গণতান্ত্রিক সরকার গঠনের প্রধান অন্তরায় হচ্ছে অনুচ্ছেদ সত্তর।
কি প্রক্রিয়ায় সংবিধান সংশোধন করা হবে এ নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে আইনজীবীদের।
তাহলে এই যে সিক্সটিন অ্যামেন্ডমেন্ট যে কথাটা আনা হলো পার্লামেন্ট, সেই পূর্ব অবস্থায় যদি এবং সংসদীয় সংসদের
কেউ বলছেন সংসদ ছাড়া সম্ভব নয়, আবার কারো মতে গণভোটের মাধ্যমে হতে পারে সংশোধন।
যেটা হতে পারে যে সর্বসম্মতিতে একটা খসড়া তৈরি হতে পারে, যেটা পরবর্তী পার্লামেন্টে প্লেস করবে। আজকে যদি সংস্কার করা হয় তবে বাংলাদেশের মানুষ এতে সর্বসম্মতিতে সিদ্ধান্ত দিচ্ছে, এটা প্রমাণ হবে কেমন করে, unless there is a parliament.
জনগণের যদি সমর্থন থাকে, সেটাকে জনগণ, এই সরকার একটা ইয়ে করতে পারেন, আপনার একটা ম্যান্ডেট নিতে পারেন, হ্যাঁ না ভোটের একটা ব্যবস্থা করতে পারেন যে এইটা করলাম, এইটার প্রতি তোমাদের কি সমর্থন আছে। জনগণের সমর্থন নিলে সেটাও আবার কিন্তু একটা সাংবিধানিক স্বীকৃতি থাকে।
এই স্বীকৃতির মাধ্যমে পরবর্তী সংসদ এটাকে, যিনি নির্বাচিত হয়ে আসবেন সংসদ সেটাকে আপনার পাশ করে নেবেন, এতে কোনো বাধা থাকবে না।
রাষ্ট্র পরিচালনায় জড়িতদের ক্ষমতা চর্চার আচরণ পরিবর্তন না হলে জোড়াতালি দিয়ে সংবিধান সংশোধন করে কোনো সুফল মিলবে না বলেও মনে করেন সিনিয়র আইনজীবীরা।
কাছে সমস্ত বা তিনি সমস্ত ক্ষমতার উৎস, ওয়ান ম্যান। আসলে কনস্টিটিউশন এই ক্ষমতা তাকে দেয়নি।
আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।